আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে যত বন্ধুরা আছো, আমার আপনজনেরা, তাদের জন্য রইল আমার অন্তরের গভীরতা থেকে অনেক অনেক ভালোবাসা। আর সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল আমার অন্তরের একরাশ ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই এভাবেই আমার পাশে থেকো। তো বন্ধুরা, এখানে আমি কি দেখাচ্ছি জানো তো? দেখো, চালের উপরে কিন্তু দুটো বানর আছে। কতটুকু মানে বুঝতে পারছো আমি জানি না, ভালো করে ক্যাপচার করতে পারিনি যেহেতু আমার ঘাড়ের ব্যথা। তো ওরা কিন্তু আমার পাশের কোয়ার্টার থেকে জানো তো বিস্কুট আর রুটি নিয়ে চলে এসছে। তো এবার কি দেখাচ্ছি বন্ধুরা বলো তো? এই জলগুলো স্টক করেছি। এই জলগুলো স্টক করার সময় না শিল্পী কিচেন আছে যে, সেই শিল্পী কিচেনের শিল্পীর কথা খুব মনে পড়ছিল। ও তো এভাবে জল স্টক করে রাখে, ওর তো জলের কত কষ্ট, কতদিন বাদে বাদে জল আসে, তারপরে জলটাও খুব নোংরা হয়, তো এভাবে স্টক করে রাখে। তো সেটা দেখে আমার খুব মনে হচ্ছিল। তো এবার এটাকে আমি কেন স্টক করেছি জানো? গতকাল রাতেই কিন্তু একদম কারেন্ট চলে গিয়েছিল, রাতের থেকে কারেন্ট ছিল না। তো সকালবেলা উঠে তাড়াহুড়ো করে আমি এই জলগুলো স্টক করেছি। কারণ হচ্ছে ট্যাঙ্কির জলগুলো যে আমাদের যে রানিং ওয়াটার, তো ট্যাঙ্কির জলগুলো প্রত্যেকটা কোয়ার্টারে যায়। তো সবাই মিলে সকালে কাজকর্ম করলে জলটা তো শেষ হয়ে যাবে বলো, তারপরে আমরা ফ্রেশ ট্রেশ হবো কেমন করে? তো সেই বুঝেই কিন্তু আমরা প্রত্যেকের কোয়ার্টারে সবাই করি আমরা, মানে যে যার মতো জল একটু স্টক করে রাখি। তারপর কারো প্রয়োজন পড়লে যার ঘরে থাকে সে দিয়ে চালিয়ে দিই আর কি। তারপর কারেন্ট আসলে তো জল চলেই আসে। তো যখন করছিলাম না, তখন শিল্পীর কথা খুব মনে পড়ছিল আমার। তারপর দেখো বন্ধুরা, এখানে আমি তোমাদের দাদা ভাইয়ের ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। তো ব্রেকফাস্টটা আজকে শেয়ার করতাম না, আমার রেহানা মেয়ে, আমার কলিজার মেয়ে আমাকে বলেছিল, মা গো ডালিয়াটা কি একবার দেখিয়েন। তো মেয়েকে আমি এমনি বলেছিলাম ভিডিওতে, তো আজকে একটু দেখিয়ে দিব ওকে। তো রান্নাটা তেমন করে দেখাচ্ছি না, রান্নাটা যেভাবে খিচুড়ি রান্না করে ওভাবেই করতে হয়। এটা হলো ডালিয়াটা দেখাচ্ছি, দেখে নাও মা ডালিয়াগুলো, তোমার জন্য দেখাচ্ছি সোনা মা আমার। তো এই যে দেখো গম থেকে হয় এটা। আর তুমি বলেছিলে দোকানে পাওয়া যায় নাকি? অবশ্যই পাওয়া যাবে মা, বড় গ্রসারি দোকানে গিয়ে দেখো অবশ্যই পাবে। আর যদি না পাও তুমি অনলাইনে সার্চ করে দেখতে পারো, অনলাইনে নিশ্চয়ই পাবে। তো আমাদের এখানে দোকানে তো পাওয়া যায়, কিন্তু আমাদের অনলাইনেই আনে। তুমি এটা ভালো করেই জানো, তোমার বাবা সমস্ত জিনিস অনলাইনে আনে। তারপরে এটা কিন্তু তোমরা যদি চাও মানে নিরামিষ করে খাবে, নিরামিষই খেতে পারবে। কেউ যদি পেঁয়াজ রসুন দিয়ে খেতে চাও, পেঁয়াজ রসুন দিয়েও খেতে পারবে। যেরকম খিচুড়ি বানাও ওরকম একদম সেম প্রসেস। তো তোমাদের দাদাভাই তো একদম অল্প খায়, দেখতেই পেলে কতটুকু দিয়েছি। হাফ চামচ মুগ ডাল দিয়েছি আর হাফ চামচ ডালিয়া দিয়েছি, মানে দুটো মিলিয়ে এক চামচ হয়েছে। আর সবজির ভাগটা বেশি। তো তোমরা যে যেমন করে খাও তেমন করেই খাবে। আর তোমাদের দাদাভাই তো একটু এই ধরনের খায়, মানে এইরকম করে খায়, তো সেটাই আর কি দেখালাম তোমাদেরকে।
তো এবারে বন্ধুরা একটু অন্যরকম কথায় আসি। জানো বন্ধুরা, জানি আমি সবাই সবাইকে ঠকায় এখানে, তো এখানে কিছু বলার নেই, নতুন করে কিছু বলার নেই। তো এবার দেখো বন্ধুরা, আমি কথাটা কেন বলছি, তোমরা দেখবে একজনকে যদি আপ্রাণ ধরে নাও না আমাকে আপ্রাণ মন প্রাণ দিয়ে ভালোবেসে সম্পূর্ণ ভিডিও দেখো, এবার তোমার ভিডিওতে গিয়ে যদি আমি চুরি করে আসি, সেটা যদি তোমরা বুঝতে পারো যে দিদিভাইটাকে ভালো করে দেখি দিদিভাইটা চুরি করলো, যদি তোমরা স্পষ্ট বুঝে যাও, তখন তোমাদের মনে কতটা দুঃখ লাগবে বলো। তো আমার কিন্তু সেই জায়গার থেকে দুঃখটা লাগে, তো তার যার জন্যে আমি এই কথাগুলো বলি তোমাদেরকে। তো কি করব, তোমরা অনেকেই বলো বলে লাভ নেই, জানি বলে লাভ নেই, তবে মানুষ তো চেনা যায়, তো মানুষ চেনার জন্যই বলি। তো এবারে কিন্তু আমার রাগ অভিমান দুঃখ কিছুই হয়নি। তো এবার কিন্তু খুব আমার হাসি পাচ্ছে, জানো কেন হাসি পাচ্ছে? দাঁড়াও বলছি তোমাদেরকে। হাসিটা এর জন্যই পাচ্ছে বন্ধুরা, দেখবে যখন একটা দোকান খুলবে, দোকান খোলার সঙ্গে সঙ্গে কেউ এসে কিন্তু বাকি চাইলে মনটা খারাপ হয়ে যায়। তো আমার ক্ষেত্রে তাই হয়েছে, তার জন্যই আমার হাসি পাচ্ছে। কেন বলো তো, ভিডিওটা জাস্ট ছেড়েছি আমি, জানো, ছাড়া 2 মিনিট হয়েছে, 2 মিনিটের মধ্যে এক বন্ধু এসে আমাকে কমেন্ট করে চলে গেছে যে দিদিভাই লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখে নিলাম, শিশির আপু খুব ভালো মনের মানুষ। আচ্ছা ভাবতে পারো 11 মিনিটের ভিডিও আমি ছেড়েছি, জাস্ট 2 মিনিট হয়েছে, তো ও কী করে আমাকে সম্পূর্ণ ভিডিও দেখে গেল, এটা তো বুঝতেই পারছো তোমরা, এখানে ভাঙিয়ে বলার কিছু নেই। তো আমি কিন্তু সঙ্গে সঙ্গে কি করেছি, তাকে গিয়ে কমেন্টটা করে এসেছি যে 2 মিনিটে 11 মিনিটের ভিডিও 2 মিনিটে তুমি কিভাবে দেখলে আমি বুঝে উঠতে পারছি না, তবে তুমি যেভাবে দেখেছো আমি বুঝেই গেছি, তো প্লিজ এভাবে কাউকে ঠকিও না, এটা বলে এসেছি। তারপর আমি জানি আমি অনেকবার ঠকেছি এরকম করে, স্ক্রিনশট নিইনি, তো ঠকে শিখেছি আমি, তাই তোমরা দেখেছো টাইটেল থাম্বনেলে বলেছি আমি ঠকে শিখেছি। তো আমি কিন্তু স্ক্রিনশটটা নিয়েই নিয়েছি, আমি জানতাম ও ডিলিট করে দেবে, তো আমি কিন্তু সঙ্গে সঙ্গে লিখে দিয়ে এসে একটু পরে আবার গিয়ে চেক করেছি, সত্যি ও কমেন্টটা ডিলিট করে দিয়েছে। তো ডিলিট করুক আর রেখে দিক, তাতে আমার কোনো যায় আসে না। ভগবান সহায়, তাকে আমি এক ফোঁটাও ভালোবাসা দিইনি, তার কারণ হয়েছে ওর কাছে আমার যাওয়াই হয়নি। তো আমার বলার মানে এটাই। আর স্ক্রিনশটটা আমি দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পারবে। তো যারা বিশ্বাস করে তাকে দেখো, তো তাদের জন্য আমি স্ক্রিনশটটা নিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও। এভাবে বিশ্বাস করো না, আমাকে অনেকে ঠকাচ্ছে, অনেক ভালোবাসা দিয়ে দেখে আসছি। তো তারপর যাদেরকে আমি বুঝতে পারছি যে ঠকাচ্ছ, আমি কিন্তু বুঝতে পারি, আমার ভিতরে অন্যরকম, আমি সত্যি নিজের ঢাক নিজে পেটাই, আমার কাছে কিন্তু একটা অন্যরকম আত্মাই কাজ করে। আমি যার ভিডিও দেখি না, ওর ভিডিওর ওর মানুষটার ভেতরে কি আছে না, আমি ওকে এতটাই মন থেকে দেখি, মন থেকে দেখার পরে আমি বলে দিতে পারি যে ওর কি আছে, কোন দুঃখ আছে, কি আছে না আছে, আমি এইটুকু আইডিয়া করতে পারি। ওর কোন খুশি আছে এটা আমি বলে দিতে পারি, আমি নিজের ঢাক নিজেই পেটাই। তো জানি না এটা কোথার থেকে কিসের থেকে বলি আমি জানি না, আমাকে ঈশ্বর বলায় আমি বলে দিই।
তো ভালোবাসা দিইনি আর দেবও না। আরও এক বন্ধু আছে, সব সময় প্রত্যেকের কমেন্টে আমি দেখছি, তুমি বন্ধু, তুমি গিয়ে তুমি আসো, জানি তুমি আজকেও আমার ভিডিওটা দেখবে, আসলে পুরাটা দেখবে কিনা সেটা তো গ্যারান্টি নেই, দেখবে না এটাই শিওর, তাও বলছি। প্রত্যেকের চ্যানেলে গিয়ে তুমি বলছো নমস্কার আন্টি, নমস্কার বন্ধু, নমস্কার কাকিমা, আমি চলে এলাম, পুরো ভালোবাসা দিয়ে গেলাম। কিন্তু আদৌ না গো, তুমি নমস্কার দিয়ে সবার সবার চ্যানেলটাকে পরিষ্কার করে যাচ্ছ। তুমি আমার সঙ্গে কটা দিন থেকে এই জিনিসটা করছো, আমি স্পষ্ট বুঝতে পারছি। তুমি এক্ষুনি দেখছি তুমি আমাকে লাইক দিয়ে, কোনো কোনো দিন তো তুমি ফার্স্টে দেখছো, তুমি তোমার কমেন্টটা দেখে আমি বেরিয়ে যাচ্ছি যে নমস্কার দিদিভাই লাইক দিয়ে শুরু করলাম। ওমা, কমেন্টটা দেখে আমি যেই কারো কারো চ্যানেলে গিয়ে ঢুকছি, গিয়ে দেখছি ওখানে সেম টাইমে তুমি বলে দিচ্ছ যে নমস্কার লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম। ওমা, ওই ভিডিও দেখে যদি আবার কারো কমেন্টে যাচ্ছি, সেখানেও দেখছি তোমার সেম নমস্কার লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নিলাম। তো এবার দেখো এই যে স্ক্রিনশটটা আমি দিয়েছি, তো আমি ভালো করে দিতে পারিনি, তার জন্য আমাকে ক্ষমা করে দিও, কারণ হচ্ছে আমি তো অত ভালো পারি না, বুঝি না। তো আশা করি তোমরা এভাবে ভালোবাসা দিলে আমি শিখে যাব, পরের বার আরও ভালো করে দেওয়ার চেষ্টা করব। তো এই কাজটা করো না কেউ, আমি জোরহাত করে বলছি, সময় পেলে সবাইকে দেখো সবাই, সময় না পেলে দেখো না, টেনে টুনে দেখো না। দেখো যার যতটুকু সময় থাকবে সততার সাথে ওইটুকুই লেখো না। তুমি 2 মিনিট দেখেছো, তুমি বলে যাও দিদিভাই আমার সময় নেই, আমি 2 মিনিট দেখেছি। ও সেটা তো বলবে না, কারণ তুমি ভাবছো তো আমি 2 মিনিটের কথা যদি বলি আমাকেও 2 মিনিট দেখবে। ছি, ওরকম ভেবো না গো, ওরকম ভেবো না। একদম মানুষকে নিঃস্বার্থে দেখে আসি। আমার অনেক বন্ধু আছে, আমি যদি একদিন না যাই না, 3 দিন 4 দিন এক সপ্তাহ পর গেলেও না 3টা 4টা ভিডিও একবারে অ্যাটেন্ড করে আসি। তোমরা বলবে কি করে অ্যাটেন্ড করে আসো, আমরা কি করে বিশ্বাস করব। আরে বিশ্বাস যারটা দেখে আসি না সে বিশ্বাস করে, কারণ তাকে আমি A to Z লিখে আসি, তাই তার বিশ্বাস আছে। তার জন্যই তো গতকাল জানো না নেটওয়ার্ক ছিল না, আমার ননাসের বাড়িতে আমি গিয়েছিলাম, নেটওয়ার্কের খুব সমস্যা ছিল। তো একটা জায়গায় একটুখানি নেট পাই ওয়াইফাইয়ের জন্য, পাশের ঘরে আছে, তো সেই জায়গাটা আমি মোবাইলটা রেখে আমার বিশ্বাসী লোককে কিন্তু আমি অন করে দিয়েছি। আমি চাইলে প্রত্যেককে অন করতে পারতাম, অন করে ওয়াচ করতে পারতাম, কিন্তু তোমরা তো অনেকেই আছো লিখে না বললে তোমরা বিশ্বাস করো না, তার জন্য আমি তোমাদেরকে অন করে ওয়াচ করিনি। সত্যিটা আমি বলেই দিলাম তোমাদেরকে। তো কি আর বলবো, এভাবে কেউ কাউকে ঠকিও না, চাইলে ভিডিও দেখো, না চাইলে দরকার নেই দেখার। এখানে ঠকানোর কিছু হয়নি, ঠকিয়ে এখানে লাভ পাবে না কিছুই, বরং নিজের চ্যানেলটা এভাবে টেনে টুনে দেখে না নিজের চ্যানেলটার 12টা বাজাচ্ছ। তো কিছুই আর বলার নেই বন্ধুরা, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর এখানে দেখো তোমাদের দাদাভাই যে মানে বাজার আনবে বলছিল, সে আর বাজারও আনেনি, আমাকে ফোনও করেনি, কিছুই নেই। তো আমি বেলা 1:30টার সময় কিন্তু ডিমটা বানিয়েছি। তো দুঃখ করে লাভ নেই, এভাবেই চলতে হবে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয় দিন।